Welcome to my channel History by Alam sir. If you want to shine like a sun, first burn like a sun. যদি তুমি সূর্যের মতো আলো দিতে চাও, সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তবে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। এক কথায়, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। ইতিহাস বুঝে নিলে সহজ, গল্পের আকারে মনে রাখলে তথ্যগুলো সহজেই মনে থাকবে। History by Alam sir চ্যানেলে প্রতি বুধবার এবং রবিবার ধারাবাহিকভাবে পয়েন্ট ওয়াইজ ইতিহাস তুলে ধরা হয়। তোমাদের মনে রাখার সুবিধার জন্য আজ থেকে বোঝানোর পাশাপাশি তোমাদের স্ক্রিনে ডিসপ্লের মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো একপাশে লেখা থাকবে, তোমরা ইচ্ছে করলে সেটা লিখে নিতে পারো। এ পর্যন্ত আমরা আলোচনা করেছি মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, আর্য সভ্যতা এবং প্রতিবাদী ধর্ম আন্দোলন। আজকের ক্লাসে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের তিনটে টপিক আলোচনা করব। প্রথম টপিক আমাদের ষোড়শ মহাজনপদ, দ্বিতীয় টপিক মগধের উত্থান এবং বিভিন্ন রাজবংশ সম্বন্ধে, তৃতীয় টপিক মৌর্য সাম্রাজ্য। প্রথমেই আমাদের টপিক ষোড়শ মহাজনপদ। প্রাচীন ভারতে জনপদ বলতে জনবসতিপূর্ণ কৃষি প্রধান অঞ্চলকে বোঝাতো। কালক্রমে এই জনপদগুলো আয়তনে বেড়ে যায় এবং রাজনৈতিকভাবে শক্তিশালী হয় এবং মহাজনপদের মর্যাদা লাভ করে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষে ষোলোটি মহাজনপদ ছিল। এগুলি হলো কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, কম্বোজ, গান্ধার। এই ষোলোটি মহাজনপদকে একসঙ্গে বলা হতো ষোড়শ মহাজনপদ। এই ষোড়শ মহাজনপদগুলির অবস্থান এবং রাজধানী জেনে রাখা খুব জরুরি। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় এর উপরে কোশ্চেন হয়। প্রথমেই বলি কাশী। কাশীর অবস্থান বর্তমান উত্তরপ্রদেশের বারাণসী, রাজধানী বারাণসী। দুই নম্বর ছিল কোশল, উত্তরপ্রদেশের অযোধ্যা, রাজধানী শ্রাবস্তি। তিন নম্বর অঙ্গ, যার অবস্থান পূর্ব বিহারের ভাগলপুর, রাজধানী চম্পা। চার নম্বর জনপদ ছিল মগধ, যার অবস্থান বিহারের পাটনা, যার রাজধানী গিরিব্রজ বা রাজগৃহ। পাঁচ নম্বর মহাজনপদ ছিল ব্রিজি, যার অবস্থান ছিল বিহারের মুজফ্ফরপুর এবং রাজধানী ছিল বৈশালী। ছয় নম্বর জনপদ ছিল মল্ল, যার অবস্থান উত্তর বিহার ও উত্তরপ্রদেশের গোরক্ষপুর, রাজধানী ছিল কুশীনগর। সাত নম্বর জনপদ ছিল চেদি, যার অবস্থান বুন্দেলখণ্ড, রাজধানী ছিল শুক্তিমতী। আট নম্বর মহাজনপদ ছিল বৎস, যার অবস্থান উত্তরপ্রদেশের এলাহাবাদ এবং রাজধানী কোসাম্বি। নয় নম্বর জনপদ ছিল কুরু, যার অবস্থান দিল্লি এবং তার সন্নিহিত অঞ্চল, রাজধানী ইন্দ্রপ্রস্থ।
দশ নম্বর মহাজনপদ ছিল পাঞ্জাল, যার অবস্থান রোহিলাখণ্ড এবং উত্তরপ্রদেশের গঙ্গা যমুনা দোয়াব, রাজধানী ছিল অহিচ্ছত্র। এগারো নম্বর মহাজনপদ ছিল মৎস্য, যার অবস্থান রাজস্থানের জয়পুর, রাজধানী ছিল বিরাটনগর। বারো নম্বর জনপদ ছিল সুরসেন, যার অবস্থান উত্তরপ্রদেশের মথুরা, রাজধানী ছিল মথুরা। তেরো নম্বর জনপদ ছিল অসমক, যার অবস্থান ছিল মহারাষ্ট্রের গোদাবরী অঞ্চল, রাজধানী পোতালা। চোদ্দ নম্বর মহাজনপদ ছিল অবন্তী, যার অবস্থান মধ্যপ্রদেশের পশ্চিমাংশ, রাজধানী ছিল উজ্জয়িনী। পনেরো নম্বর মহাজনপদ গান্ধার, যার অবস্থান পেশোয়ারের রাওয়ালপিন্ডি অঞ্চল, যার রাজধানী তক্ষশিলা। এবং ষোলো নম্বর মহাজনপদ ছিল কম্বোজ, যার অবস্থান ছিল পাকিস্তানের হাজারা জেলা এবং রাজধানী ছিল রাজপুর। এ পর্যন্ত আমরা জানলাম খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষে ষোলোটি মহাজনপদ ছিল। এই মহাজনপদগুলির মধ্যে কসল, অবন্তী, বৎস এবং মগধ এই চারটি ছিল শক্তিশালী। তবে নিজেদের মধ্যে শক্তি এবং প্রতিপত্তি বৃদ্ধির জন্য মহাজনপদগুলি সশস্ত্র প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়ে থাকত এবং শেষ পর্যন্ত দেখা যায় মগধ একটি বৃহৎ সাম্রাজ্য স্থাপনে সফল হয়। বিভিন্ন কারণে মগধের সাম্রাজ্য গড়ে উঠেছিল। এই ষোড়শ মহাজনপদগুলির সম্বন্ধে আমাদের আরো কিছু পয়েন্ট জেনে নেওয়া দরকার, বৈশিষ্ট্যগুলি জেনে নেওয়া দরকার, যেহেতু এইখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে। তাই ষোড়শ মহাজনপদগুলির অধিকাংশই ছিল রাজতন্ত্র শাসিত, অর্থাৎ রাজার শাসন ছিল এবং রাজার মৃত্যুর পরে তার পুত্র সিংহাসনে বসতেন। তবে দুটি ব্রিজি এবং মল্ল, এই ব্রিজি এবং মল্ল ছিল প্রজাতান্ত্রিক। অসমক, অসমক ছিল একমাত্র মহাজনপদ যেটি ছিল দক্ষিণ ভারতে, বাকিগুলোর অবস্থান ছিল উত্তর ভারতে। এ পর্যন্ত আমরা জানলাম মহাজনপদগুলির সম্বন্ধে। এবার জানি বিভিন্ন কারণে মগধ প্রথম সাম্রাজ্য স্থাপনে সফল হয়। এই যে মগধের উত্থান বিভিন্ন কারণে হয়েছিল, এই মগধেই গড়ে উঠেছিল বড় বড় সাম্রাজ্য, প্রাচীন ভারতের বড় বড় সাম্রাজ্য গড়ে উঠেছিল। এই মগধে প্রথম যে বংশ গড়ে উঠেছিল হর্ষঙ্ক বংশ, তার উল্লেখযোগ্য রাজা ছিলেন বিম্বিসার, অজাতশত্রু, উদয়িন, নাগদশক। পরের যে বংশ গড়ে ওঠে সেটি ছিল শিশুনাগ বা শিশুনাগ বংশ, যার রাজা ছিলেন শিশুনাগ, কাকবর্ণ বা কালাশোক। তারপরে যে বংশ গড়ে ওঠে সেটি ছিল নন্দ বংশ, যার রাজা ছিলেন মহাপদ্মনন্দ, ধননন্দ। তারপরে যে বড় সাম্রাজ্য গড়ে ওঠে সেটি ছিল মৌর্য বংশ। সেই মৌর্য বংশের রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক, কুণাল, বৃহদ্রথ প্রমুখ। তারপরে যে সাম্রাজ্য গড়ে ওঠে সেটি ছিল শুঙ্গ বংশ। সেই শুঙ্গ বংশের রাজা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ, অগ্নিমিত্র, দেবভূতি। তারপরে যে বংশ মগধে শাসন করে সেটি ছিল কাণ্ব বংশ। কাণ্ব বংশের শাসক ছিলেন বাসুদেব কাণ্ব, সুশর্মন।
মগধে প্রথম যে রাজবংশ গড়ে ওঠে সেটি ছিল হর্ষঙ্ক বংশ। এই হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠা করেছিলেন বিম্বিসার। পাঁচশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। বিম্বিসার তিনি শ্রেণিক বা শ্রেণীয় উপাধি নিয়েছিলেন। জীবক ছিলেন তার চিকিৎসক। পরবর্তী শাসক ছিলেন তার পুত্র অজাতশত্রু, যিনি কুনিক উপাধি নিয়েছিলেন। তিনি ছিলেন এই হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ শাসক। মহাশিলাকণ্টক ছিল পাথর নিক্ষেপকারী অস্ত্র বিশেষ। রথ মুসল ছিল লোহার শোলাকা দিয়ে তৈরি রথ বিশেষ। এই দুটি অস্ত্র অজাতশত্রু গণরাজ্যগুলির বিরুদ্ধে প্রয়োগ করেন। মগধের প্রথম রাজধানী ছিল গিরিব্রজ বা রাজগৃহ। রাজা উদয়ন গঙ্গার তীরে পাটলি গ্রামে পাটলিপুত্র নগর নির্মাণ করেন এবং সেখানে তার রাজধানী স্থানান্তরিত করেন। তারপরের বংশ শিশুনাগ বংশ। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিশুনাগ। তিনি ছিলেন এই বংশের শ্রেষ্ঠ শাসক এবং এই বংশের শেষ শাসক ছিলেন কালাশোক বা কাকবর্ণ। প্রথম হর্ষঙ্ক বংশ, তারপরে আমরা জানলাম শিশুনাগ বংশের কথা। এবার যে বংশ মগধে তার সাম্রাজ্য বিস্তার করে সেটি ছিল নন্দ বংশ। নন্দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ, যিনি আগ্রাসেন, উগ্রসেন, সর্বক্ষত্রান্তক, একরাট প্রভৃতি উপাধি নিয়েছিলেন। এই নন্দ বংশে নয় জন বা নবনন্দ রাজা রাজত্ব করেছিলেন। নন্দবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। এই সময়কালে আমাদের জেনে নিতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ ইতিহাস, সেটি ছিল গ্রিক রাজা আলেকজান্ডারের ভারত আক্রমণ। প্রাচ্য জয়ের স্বপ্ন এবং ভারতের অপরিমিত সম্পদ আহরণ প্রভৃতি কারণে তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হিদাসপিস বা ঝিলামের যুদ্ধে ভারতের রাজা পুরুকে পরাজিত করেন। ভারত থেকে প্রত্যাবর্তনের সময় দেখা যায় বেবিলনে আলেকজান্ডার জ্বরে আক্রান্ত হন এবং তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যু হয়। মগধে হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ এবং নন্দ বংশের পর যে বড় সাম্রাজ্য ভারতের, প্রাচীন ভারতের সবচেয়ে বড় সাম্রাজ্য বলা যায়, সেটি হচ্ছে মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য আমাদের কিছু উপাদান রয়েছে, যেমন মুদ্রা রাক্ষস, যে মুদ্রা রাক্ষস রচনা করেন বিশাখ দত্ত। ইন্ডিকা, ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন গ্রিক দূত মেগাস্থেনিস, যাকে সিরিয়ার রাজা সেলুকাস ভারতে পাঠিয়েছিলেন। এই যে মৌর্য সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি তিনশো চব্বিশ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের উচ্চপদস্থ যে রাজ কর্মচারী এবং সুরাটের শাসনকর্তা ছিলেন পুষ্যগুপ্ত, সেই পুষ্যগুপ্ত জুনাগড়ে তার সুদর্শন হ্রদ নির্মাণ করেন। সুদর্শন হ্রদ নির্মাণ করেছিলেন পুষ্যগুপ্ত। কার সময়কালে? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে। নেক্সট, কৌটিল্য যার নাম ছিল চাণক্য, যার আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। তিনি ছিলেন এই চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। তিনি রাষ্ট্র দর্শন বিষয়ে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন, যেটির নাম অর্থশাস্ত্র। চন্দ্রগুপ্ত মৌর্য জৈন গুরু ভদ্রবাহুর কাছে জৈন ধর্মে দীক্ষিত হন এবং তারপর তিনি সিংহাসন ত্যাগ করেন এবং আনুমানিক তিনশো খ্রিস্টপূর্বাব্দে মহীশূরের শ্রাবণ বেলগোলায় জৈন রীতি অনুসারে অনশনে দেহ ত্যাগ করেন। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের ব্যাপারে আমরা জানলাম। এরপর সিংহাসনে বসেন বিন্দুসার। বিন্দুসার যিনি তিনশো থেকে দুশো তেহাত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মগধের সিংহাসনে ছিলেন। এই বিন্দুসার অমিত্রঘাত উপাধি নিয়েছিলেন। অমিত্রঘাত, যার অর্থ শত্রু নিধনকারী। বিন্দুসারের রাজত্বকালে ভারতে আসেন সিরিয়ার রাজা এন্টিওকাস কর্তৃক প্রেরিত গ্রিক রাষ্ট্রদূত ডেইমেক্স। বিন্দুসারের পর মগধের সিংহাসনে বসেন মৌর্য সম্রাট তথা বিন্দুসারের পুত্র অশোক। এই অশোকের ব্যাপারে জানতে গেলে আমাদের অশোকের লেখ বা লিপিগুলির উপর নির্ভর করতে হয়। অশোকের লেখগুলি প্রধানত প্রাকৃত ভাষায় এবং ব্রাহ্মী লিপিতে লিখিত। জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রথম অশোকের লেখ বা লিপিগুলি পাঠোদ্ধার করেন। এই জেমস প্রিন্সেপ ছিলেন Journal of the Asiatic Society এর প্রতিষ্ঠাতা সম্পাদক। অশোকের মাস্কি লেখতে দেবানাং প্রিয়দর্শী অশোকস কথাগুলি পাওয়া গেছে। অশোকের অপর নাম জানা যায় প্রিয়দর্শী। সিংহলি বৌদ্ধ গ্রন্থ মহাবংশ, সেই মহাবংশ অনুসারে পিতা বিন্দুসারের মৃত্যুর পর অশোক আটানব্বই বা নিরানব্বই বা একশো জন ভ্রাতাকে হত্যা করে দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে মগধের সিংহাসনে বসেন। এই জন্য তাকে চণ্ডাশোক বলা হয়। তবে অশোকের প্রধান পরামর্শদাতা ছিলেন মন্ত্রী রাধাগুপ্ত। অশোক তার রাজ্যাভিষেকের নবম বর্ষে অর্থাৎ দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন। সেই কলিঙ্গ রাজ অনন্ত পদ্মনাভকে পরাজিত করেন। এই যুদ্ধে, কলিঙ্গ যুদ্ধে অজস্র রক্তপাতে অশোক ব্যথিত হন এবং শান্তির লক্ষ্যে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং দেখা যায় বৌদ্ধ ধর্ম গ্রহণের পর অশোক যুদ্ধভেরী অশোক পরিণত হন ধর্মভেরী অশোকে। কলিঙ্গ রাজ্যের রাজধানী ছিল তোষালি। পালি ভাষায় ধম্ম, ধম্ম কথার অর্থ ধর্ম। এই মাস্কি লেখতে অশোক প্রথম ধম্ম কথাটি ব্যবহার করেন। অনেক ঐতিহাসিক অশোকের এই ধর্মকে বলেছেন বৌদ্ধ ধর্ম, আবার অনেক ঐতিহাসিক এই ধর্মকে বলেছেন এ কোড অফ মোরালিটি। আমরা জানলাম এই কলিঙ্গ যুদ্ধ, কলিঙ্গ যুদ্ধে ব্যথিত হয়ে অশোক তার যুদ্ধনীতি ত্যাগ করেছিলেন এবং তিনি শান্তির রাস্তায় জনহিতকর কাজে নিজেকে ব্রতী করে দিয়েছিলেন এবং তিনি ধর্ম প্রচারে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। ধর্মপ্রচারে অশোক তার ধর্মযাত্রা প্রথা, ধর্ম মহামাত্র, স্ত্রী মহামাত্র প্রভৃতি কর্মচারী নিয়োগ করেছিলেন। রাজা হয়েও ঋষির মতো প্রজ্ঞা, সদাচার, জনকল্যাণমূলক আদর্শ তুলে ধরেছিলেন। তাই অশোককে রাজর্ষি বলা হয়। তিনি প্রচার করেন সব মনীষে প্রজা মম, অর্থাৎ সকল মানুষ, সকল প্রজাই আমার সন্তান। সম্রাট অশোকের সময় মৌর্য সাম্রাজ্যে পাঁচটি প্রদেশ ছিল। খ্রিস্টপূর্ব দুশো বত্রিশ অব্দে অশোকের মৃত্যু হয় এবং এই অশোকের মৃত্যুর পর মগধের সিংহাসনে বসেন তার পুত্র কুণাল। মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। এই বৃহদ্রথের ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ আনুমানিক একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে এই মৌর্য বংশের শেষ শাসক বৃহদ্রথকে হত্যা করেন এবং মৌর্য সাম্রাজ্যের অবসান ঘটান। আরো কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে যে পয়েন্টগুলো তোমাদের জেনে নেওয়া দরকার এই মৌর্য সাম্রাজ্য সম্বন্ধে। যেমন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী ব্রাহ্মণ্য বিদ্রোহ তথ্য, ব্রাহ্মণ্য বিদ্রোহ তথ্যকে তিনি মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য দায়ী করেছেন। মৌর্য যুগে সমাহর্তা এবং সন্নিধাত্রী নামে দুটি কর্মচারী ছিল। সমাহর্তা ছিলেন রাজস্ব বিভাগের প্রধান এবং সন্নিধাত্রী ছিলেন রাজকোষের দায়িত্বপ্রাপ্ত। মৌর্য যুগে দুই ধরনের বিচারালয় ছিল, ধর্মস্থির এবং কণ্টক সদন। ধর্মস্থির ছিল মৌর্য যুগের দেওয়ানি আদালত এবং কণ্টক সদন ছিল ফৌজদারি আদালত। অশোক দুটি বিধান প্রবর্তন করেছিলেন, ব্যবহার সমতা এবং দণ্ড সমতা। ব্যবহার সমতার অর্থ ছিল আইনের চোখে সবাই সমান এবং দণ্ড সমতার অর্থ ছিল সম অপরাধের জন্য সমদণ্ড বা সমশাস্তি, একই রকমের শাস্তি। মৌর্য যুগে দুই ধরনের কর্মচারীর কথা জানা যায়, এক আগ্রণময়ী এবং অষ্টিনময়ী। আগ্রণময়ী ছিলেন জেলা শাসনের ভারপ্রাপ্ত উচ্চপদস্থ কর্মচারী এবং অষ্টিনময়ী ছিলেন পৌর শাসনের দায়িত্বপ্রাপ্ত রাজ কর্মচারী। এই মৌর্য যুগে দুই ধরনের মুদ্রার কথা জানা যায়, যথা সুবর্ণ এবং কার্সাপন। সুবর্ণ এবং কার্সাপন। এই ছিল মৌর্য সাম্রাজ্যের খুঁটিনাটি। অতএব আমরা আজকের ক্লাসে জানলাম ষোড়শ মহাজনপদ সম্বন্ধে, আমরা জানলাম মগধের উত্থান সম্বন্ধে, মগধের তিনটি রাজবংশ সম্বন্ধে, হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ এবং সবশেষে আমরা জানলাম মৌর্য সাম্রাজ্য সম্বন্ধে। আশা করছি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় এই পয়েন্টগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে। Thank you for watching.